হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই জিনিসপত্রগুলো একটুখানি রৌদ্রে দিয়ে দিচ্ছি। যেহেতু গত কয়েকদিন ধরে, গত কয়েকদিন বলবো না, মোটামুটি আষাঢ় মাসের শুরু থেকে আর এই পর্যন্ত বৃষ্টির মরশুম, আর বৃষ্টি একেবারেই ছাড়ছে না। আর আগের দিন না কিছু জামাকাপড় কাচাকুচি করেছি, তো ওই জন্য কিছু জামাকাপড় এই যে দেখো রৌদ্রে শুকোতে দিয়ে দিচ্ছি। আগের দিন কিছুটা শুকনো হয়েছে, মানে এই যে সকালের টাইমটা একটুখানি ভালো রকম রৌদ্র থাকে, একদম সাড়ে নটা পৌনে দশটার দিক থেকে সেই যে মেঘলা হয় আকাশ, আর সারাটা দিন বৃষ্টি আর বৃষ্টি। তো সে যাই হোক, দেখো আগের দিনের কিছু অল্প শুকনো জামাকাপড় ছিল, অল্প ভেজা অল্প শুকনো, সেগুলো দেখো সব বাইরে দিয়ে দিলাম। আর এমনিতেও সারাক্ষণ বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি, মাঝে মাঝে তুলে আনছি, আবার মাঝে মাঝে দৌড়ে গিয়ে রৌদ্রে দিয়ে আসছি, এমনি করে করেই জিনিসপত্রগুলো শুকিয়ে নিতে হচ্ছে। আসলে না কাচলেও নয়, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে আর কি। তো যাই হোক, দেখো বিছানা টিছানা তুলতে চলে আসলাম, আর তোমাদের সাথে তো কন্টিনিউ ব্লগ শেয়ার করতে পারছি না। তো কেন অবশ্যই তোমাদের বলবো আমি, এই ব্লগে নয় অন্য ব্লগে অবশ্যই বলবো যে কেন রেগুলার ব্লগ নিয়ে আসতে পারছি না সমস্যার কারণে। তো কী সমস্যা অবশ্যই সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরাই আমার পরিবার, আর তোমাদেরকে না বললে নয়, তোমাদের তো অবশ্যই বলতে হবে। সে যাই হোক, দেখো ঘরের ভেতরে একদম বিছানা টিছানা আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর আজকের বর মহাশয় আসবে আসবে করছে, কারণ চলে গিয়েছিল তোমরা দেখেছো। আর ওর শরীরটা মোটেও ভালো নয়, মানে শরীরটা একটুখানি খারাপ হয়েছে, তো ওই জন্য আমি বাড়ি চলে আসতে বলছি। জানি না আসবে কি না আদতে। ননদের বাড়ি থেকে তো আমি চলেই এসেছিলাম আগের দিন, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। মানে ওই যে যেদিন আমার শাশুড়ি মারা চলে এসেছিলেন তার পরের দিনই আমি চলে এসেছিলাম বিকেলে, তোমাদের যে বলেছিলাম ব্লগে। তো বিকেলেই চলে এসেছিলাম। এসে আমার শরীরটাও ভালো ছিল না, আপাতত ভালোই রকম খারাপ ছিল একরকম বলা যেতে পারে। আমি যখন ভয়েস দিচ্ছি না বন্ধুরা, খুব জোরে ঝাঁপিয়ে বৃষ্টি এসছে, তো ওই জন্য বৃষ্টির আওয়াজ একটুখানি তোমরা পেয়ে যাবে। আসলে এমনিতে ওয়েলবেস্টারের ঘর তো, ওয়েলবেস্টারের ঘরে না বৃষ্টির আওয়াজ প্রচণ্ডভাবে শোনা যায়। তো কী আর করবো বলো, সময় সাপেক্ষে মানে সময় হয়ে ওঠে না যে ভয়েস দেবো, আর এমনিতেও সারাদিন বৃষ্টি। তো সে যাই হোক, একটুখানি কম্প্রোমাইজ করে নিও। তারপরে দেখো কিছু জামা কাপড় আরও ভিজিয়ে নেবো, কারণ সকাল থেকে দেখতে পাচ্ছি একটুখানি রৌদ্রটা ভালো রয়েছে, আর তার উপরে হ্যাঁ, আমাকে চলে যেতে হবে শ্বশুরবাড়ি থেকে, হ্যাঁ, তো ওই জন্য কিছু জামা কাপড় একদম কিছু নয়, মোটামুটি যা প্রত্যেক দিনের ব্যবহারে তোমাদের দাদা ভাইয়ের আমার সমস্ত জিনিসপত্র আমি ভিজিয়ে দিচ্ছি আর কেচে কুচে একেবারে পরিষ্কার করে ঘরে তুলে নেব। এক যদিও বা মানে কি বলবো বৃষ্টি মহাশয়ের উপদ্রব রয়েছে, তবুও আমি একটুখানি উল্টে পাল্টে শুকিয়ে নেব যতটা পারবো আর কি। তাই জন্য সকাল সকাল দেখো একদম ভিজিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেক সকাল, ঘড়ির কাঁটাতে সাতটাও বাজেনি। তো এই দেখো কোনো কাজ না করে আমি আগে বিছানাটা তুললাম, জামা কাপড়গুলো রোদ্রে দিলাম, আর তারপরে দেখো সমস্ত জামা কাপড় আমি এক এক করে সমস্ত কিছু একদম এই যে বড় পাত্রের মধ্যে একদম মানে ভিজিয়ে দিচ্ছি, বড় পাত্রে যতটা ধরে। সাবানের গুঁড়ো দোকানে গিয়ে কিনে নিয়ে আসলাম, সাবানের গুঁড়োটাও ঘরে ছিল না। মোটামুটি সানলাইটের দশ টাকার প্যাকেটে যা ছিল সবটা দিয়েই আজকে সমস্ত জামা কাপড়গুলো কাচাকুচি কমপ্লিট করে নেব। তো চলো জামা কাপড়গুলো এদিকে ভিজতে থাকুক, আর ওইদিকে আমি দেখো সকালের কাজ বাজ করে নিচ্ছি। শাশুড়ি মাই গোবরটা দিচ্ছিলেন, তো গোবরটা দিতে দিতে উনি চলে গিয়েছেন। আসলে কি বলতো, আমাদের তো চাষ রয়েছে, বুঝতেই পারছো, গ্রামে গ্রাম বাংলায় ধান চাষ হবে না তা কি হয়। তো ধান চাষ করার জন্য ধানের বীজটাকে না রোপণ করতে হয়। তো ধানের বীজটাকে যেখানে ফেলা হয়েছে সেখানে না প্রচুর পাখির উপদ্রব হচ্ছে, মানে পাখি এসে ধানগুলো খেয়ে নিচ্ছে। তো ওই জন্য পাখি তাড়াতে হবে মিনিমাম চার পাঁচ দিন, যতক্ষণ না ওই ধানের বীজ থেকে নতুন চারা গাছ ওঠে, মানে যতক্ষণ না ধান মানে ধানটা থেকে হ্যাঁ গাছ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটুখানি মোটামুটি চার পাঁচ দিন মতন একটুখানি লক্ষ্য নজর রাখতে হবে। তো ওই জন্য শাশুড়ি মা মাঠে চলে গিয়েছেন, এই যে উনুন লেপতে লেপতেই উনি চলে গিয়েছিলেন, এত পাখি বসছিল জমিতে। তো আমি ভাবলাম এমনিতেও লেট হয়ে যাচ্ছে, চলো আমি উনুনটা গোবর দিয়ে নিই। তো দেখো ওই যে দেখো গোবর দিতে চলে এসেছি। আমাদের এমনিতেও একটা পাইপে তিনটে উনুন, তোমরা জানোই, যারা নতুন বন্ধুরা তারা জানো না, একই পাইপে তিনটে উনুনের কিন্তু কানেকশান করা। আর এইভাবেই কিন্তু রান্না বান্না হয়। যখন যদি মনে করি যে তিনটেতে একসাথে রান্না করব, যদি পেরে ওঠা যায় বা কেউ যদি হেল্প করার থাকে তাহলে কিন্তু সেটাও করা যায় অনায়াসে, কোনো অসুবিধা হয় না। তো সে যাই হোক, দেখো আমি এখানটা সুন্দর করে উনুনটাকে একে ভালো করে লেপে মুছে নিচ্ছি। আর দেখি আমার যদি করতে করতে শাশুড়ি মা চলে আসে তাহলে শাশুড়ি মাকে দিয়েই আমি আবার চলে যাব পুকুর পাড়ে। কারণ কি ওই যে জিনিসপত্রগুলো সকাল সকাল যদি না কেচে দিই না, রৌদ্র সকালের দিকটা খুব ভালো থাকে। ওই যে বললাম তোমাদেরকে নটা দশটা পর্যন্ত বেশ ভালো রৌদ্র থাকে, তারপর থেকেই না সারা বিকাল জুড়ে বৃষ্টিটা হয়, তখন সমস্যাটা হয়ে যায়। তাই জন্য যদি একটুখানি শুকনো হয়ে যায় তারপরে ফ্যানের বাতাসে দিয়ে শুকনো করে নেওয়া যায়। তো চলো সকাল সকাল আমার প্রচণ্ড খিদেও পেয়ে গিয়েছে, আগে ব্রাশটা করে নেবো, আগে ব্রাশ করব, তারপরে কিছু খাবো, খেয়ে দিয়ে তারপরে কাচাকুচিটা করব। আসলে কি বলতো, সকাল সকাল না কাজ বাজ করার পরে প্রচণ্ড খিদে পেয়ে যায়, কিছু না খেলে আর অন্য কাজে হাতই দেওয়া যায় না। আর সকাল সকাল এমনি ভাত পান্তাও খেতে ইচ্ছে হয় না। তো দেখো শাশুড়ি মা কালকের মার্কেটে গিয়েছিলো, তো এই খাবারটা নিয়ে এসেছে, ওই যে নিমকি, তার সঙ্গে বাদাম দেওয়া, তার সঙ্গে এই যে দেখো সবুজ মটর দেওয়া, তো সেটা একটু মুড়ির সাথে মিশিয়ে খেয়ে নিলাম। খেয়েই চলে আসলাম এই যে পুকুর পাড়ে, একদম কাচাকুচিগুলো কমপ্লিট করে নেবো। আর আরেকটা জিনিস, পুকুরে না প্রচুর জল এখন, আর যখন রৌদ্র হচ্ছে তখন না পুকুরে এরকম একটা নীল আস্তরণ পড়ে যাচ্ছে, খুব সমস্যা সেটা, একদম ঘাটের কাজটা তো পরিষ্কার থাকছেই না, মানে চারিদিকেই পুকুরের চারিদিকটা ঘিরে একদম নীলাভ আস্তরণ পড়ে যাচ্ছে। আবার যখন বৃষ্টি পড়ছে এই নীল আস্তরণটা কিন্তু একেবারে গায়েব হয়ে যাচ্ছে। কেন জানি না এরকমভাবে হচ্ছে। বৃষ্টির জলের মধ্যে কি কোনো সমস্যা আছে বা রৌদ্রের সঙ্গে কোনো কানেকশান আছে কিনা তাও বলতে পারবো না, কারণ পুকুরের জল এইভাবেই যে আস্তরণ পড়াটা না, রৌদ্র না হলে কিন্তু এই আস্তরণটা পড়ে না, আর যখন প্রচণ্ডভাবে রৌদ্র পড়ে তখন এই আস্তরণটা পড়ে। তো দেখো শাড়ি কাপড় চোপড় যেখানে যত যাই ছিল সব কেচে কুচে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো সব আলমারির মধ্যে রেখে দিয়ে যাব, মানে পরা শাড়িগুলো সমস্ত কিছু রেখে গুছিয়ে রেখে দিয়ে আর কি যাব যেখানে যাব। তো কোথায় অবশ্যই তোমাদেরকে বলবো নিশ্চয়ই, কেন বলবো না বলো। তো সে যাই হোক, তোমরা আমার ব্লগের সঙ্গে যুক্ত থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে। এখানে দেখো একটা ধুতি ছিল, এটা হচ্ছে মানসিক শোধের সময় তোমাদের দাদাভাই পরেছিল, তো সেই ধুতিটাও তুলে রাখা ছিল, তো ভাবলাম সেটাও ধুয়ে দিই একসঙ্গে। আর এমনিতেও এর আগে এক ধামা কেচে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তোমাদের দাদাভাইয়ের যত জিনিসপত্র ছিল সেগুলো একদম ছোট ছোট, তো তো গেঞ্জি প্যান্ট যাই বলো না কেন, তো সেগুলো ধুয়ে আগে রৌদ্রে দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো এই শাড়িগুলো ধুয়ে নিচ্ছি। যখন এই যে জলে ব্যবহার করছি বা জলে ঘা দিচ্ছি আর কি, তো তখন কিন্তু এই যে আস্তরণটা, যে নীল যে আস্তরণটা সরে যাচ্ছে, আবার কিছু সময় পরে পুরো ভরে যাচ্ছে। খুব বিরক্তি কিন্তু এই কাজের সময় যদি এরকম হয় না, খুব রাগ হয় আমার, বিশেষ করে জলে বিশেষ করে এরকম হলে। তো সে যাই হোক, কী আর করবো বলো, আর এত কিছু কাচাকুচি তো আর সম্ভব না কলপাড়ে ধোয়া, কারণ কলের জল দুদিন দেখছি খুব সরু হয়ে আসছে। তো দেখো শাশুড়ি মা এই যে চলে এসছে, ওই পারে গিয়েছিলো আর কি, ওই যে বললাম আমাদের হচ্ছে জমিনে একটুখানি এই লক্ষ্য নজর রাখতে পাখি বসছে কিনা। তো তারপরে ওনারও খিদে পেয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করবে বলে চলে এসছে, হাত পা ধুয়ে নিল। এবারে খাওয়া দাওয়াটা করে নেবার। চলো আমি এই জিনিসপত্রগুলো মোটামুটি আমার কাঁচা হয়ে গিয়েছে, আর অল্প কয়েকটা বাকি আছে, তো ওগুলো ধুয়ে নিয়ে একেবারে রৌদ্রে দিয়ে দেবো, কারণ বৃষ্টি অবশ্যই হবে। আকাশে এমন একটা মানে হাসি হাসি রৌদ্র, তো দেখে মনে হচ্ছে বৃষ্টি অবশ্যই হবে, বৃষ্টি না হয়ে আর যাবে না। তো দেখা যাক কত সময় বাইরে রাখতে পারি, আর তারপরে তো তুলে রাখবো, চারিদিকে একদম সারা বারান্দায় মিলিয়ে দেবো, ফ্যান আছে ফ্যান চালিয়ে দেবো, যতটা শোকানো যায় আর কি দুদিনে। এই যে দেখো এদিকটায় চলে আসলাম, আর এদিকটা একদম পুরো টানা রৌদ্র লেগেছে এই দড়িটার উপরে একদম। বৃষ্টি তো আকাশে মেঘ দেখে বুঝতেই পারছো যে একটুখানি বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে, মানে একটুখানি ওই যে হয় না রৌদ্র দিচ্ছে জল তুলে নিয়ে নেওয়ার জন্য, আমার শাশুড়ি মারা বলে যে হচ্ছে রৌদ্র দিচ্ছে জলটা তুলে নেওয়ার জন্য, তারপরেই তো বৃষ্টিটা দেবে। তো সে যাই হোক কী আর করবো। এখানে দেখো শাড়িগুলো মিলিয়ে দিচ্ছি, আবার হচ্ছে দুপুরে রান্নাবান্না রয়েছে, সবটা রয়েছে। যেদিন যা কাজ থাকে না সেদিন অনেক বেশি কাজ থাকে। আর ওই যে বললামই তোমাদের দাদাভাই আসছে, আর ওর শরীরটাও একদমই ভালো নয়, প্রচণ্ড অসুস্থ হয়ে আসছে, তো ওই জন্য সে চিন্তাও রয়েছে। রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ এসে খাওয়া দাওয়া করবে ওই জন্য।
কিছুদিন আগে যে প্রচণ্ড গরম পড়লো, তাতে দেখো এই যে পাশে দেখেছো তুলসী গাছগুলো এত বেশি রৌদ্রের দাবদাহ ছিল, তুলসী গাছগুলো একেবারেই শুকিয়ে গিয়েছে। বৃষ্টির জলেও তাদেরকে আর প্রাণ ফিরিয়ে দেওয়া সম্ভব হলো না। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করছি, এখানে থানকুনি পাতা দিয়ে কলা দিয়ে রান্না করছি, মানে শুক্তো এটাকে আমরা বলি। তো থানকুনি পাতা দিয়ে কলা দিয়ে আর জ্যান্ত কই মাছ দিয়ে একটা হালকা করে তরকারি জিরে বাটা দিয়ে করে দেবো, ও এসে খাবে। ওই যে বললামই যে ওর শরীরটা একেবারেই ভালো নয়, তো ওই জন্য সে যাই হোক দেখো ওই তরকারিটা আমি ঝটপট করে করে নিচ্ছি। তারপরে আবার শ্বশুরমশাই এসে মাছ ধরেছেন, বড় মাছ, সেটাও কাটতে হবে আর কি। এই যে দেখো একদম পুরো থানকুনি পাতা দিয়ে জিরে বাটা দিয়ে একদম জ্যান্ত কই মাছ দিয়ে কলার তরকারিটা আমার রেডি হয়ে গেল। এখানে মোটামুটি ওর তরকারি রেডি, ও এটা দিয়েই খাবে। বাকি যে মাছটা আছে সেগুলো রান্না হবে, সেগুলো আমাদের জন্য আর কি, আর ওর জন্য এই তরকারিটা করে দিলাম। তো সে যাই হোক দেখো এই যে বললামই বড় মাছ ধরেছে অনেকটা মৌটি মাছ, মৌটি মাছটা আমি আগে কেটে নিয়েছি, আর তারপরে দেখো এই যে বড় মাছটা কাটছি। আর শাশুড়ি মা ওইদিকে রান্নাটা করছে আর কি। রান্না বলতে এখানে হচ্ছে কুমড়ো শাক কাটা হয়েছে, আর নদী থেকে চিংড়ি মাছ খানিকটা ধরে নিয়ে এসেছিলো, তো সেই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের তরকারি হচ্ছে। আর এখানে এই যে বড় যে সিলভার, এই সরি সিলভার কাপ নয়, রূপচাঁদ মাছটা, তো এই মাছটা রাতের বেলা রান্না করব, মানে ঝাল রান্না করব ভেবেছি। আর হচ্ছে মৌটি মাছ, যে মৌটি মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে তরকারি হচ্ছে, আর হচ্ছে কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো এই দুটো তরকারি আমাদের জন্য, তোমাদের দাদাভাইয়ের তরকারি তো তোমাদের হয়েই গেল, দেখালাম। তো সে যাই হোক চলো এখানে মাছটা দেখো আমি কীভাবে কাটি। আমি যে কোনো বড় মাছ কাটতে গেলে আগে কিন্তু লেজা মাথা আলাদা করে দিই, তারপরে যদি পেটলি হয় মানে পেট মাছ যদি বের হয় তাহলে সেটা করে নিই, তারপরে দাগাগুলো করি, আর পরে গিয়ে সব শেষে গিয়ে কিন্তু মাছের মাথাটায় হাত দিই আর কি, মাছের মাথাটা কাটি। তো সে যাই হোক তোমরা কারা কারা এইভাবে মাছ কাটো অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু বড় মাছ হলেই এইভাবে কেটে নিই আগে। দুপুরে রান্নাবান্না শেষ করে স্নান সেরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর বিকেল বিকেল দেখো রাতের রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাছটা, এই যে মাছটা ভেজে নিচ্ছি। এখন কিন্তু ওই যে সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বাজতে যায়। তো সন্ধ্যের আগেই যদি রাতের রান্নাটা করে নিতে পারি তাহলে ভালো হয়, কারণ সন্ধেবেলা না উনুনের ধারে আসতে এমনি ইচ্ছা হয় না, তার উপরে কারেন্টের প্রচণ্ড সমস্যা থাকে। আজকে এই যে দেখো এই যে মাছের দাগাগুলো দিয়ে ঝাল করব বড়ি দিয়ে, এটাই হচ্ছে রাতের রান্না। আর দুপুরের অল্প একটু তরকারি রয়েছে, তো সেটা আমার শাশুড়ি মার হয়ে যাবে, কারণ উনি হচ্ছে রূপচাঁদ মাছ খান না আর কি, তো সেজন্য। চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব এই রান্নাবান্না দিয়েই মোটামুটি। তারপর আর কিছু শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর জামাকাপড় ছিল, তোমরা দেখেছো, সেগুলো সব গুছিয়ে তুলে রাখতে রাখতেই অনেক রাত হয়ে গিয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট ব্লগ আবার হচ্ছে একদিন পরে কি দুদিন পরে আসবে আমি বলতে পারছি না, তো সময় সুযোগ সুবিধা বা শরীর ভালো সবটা মিলেমিশেই যদি সবটা ঠিক থাকে তাহলে অবশ্যই ব্লগ আসবে। আর যদিও ব্লগ না আসে তাহলে তো শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি প্রত্যেক দিন, তোমরা একটুখানি সাপোর্ট করো, পাশে থেকো। তো এই পরিস্থিতিটা পরিস্থিতি কাটিয়ে ওঠার পরেই কিন্তু একদম রোজ দিন বা ডেইলি ব্লগ তোমরা পাবে। তো আশা করি আমি এবার থেকে ডেইলি না দিতে পারি, যেরকমভাবে দিচ্ছি একদিন পর পর সেরকমভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
সকলকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে দিও। যখনই আমি ভিডিও পোস্ট করবো সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। বাই।